বারবার মানে
আপনি আপনি একটু পাশে পাশে বাবু
ভালোভাবে পড়তে হবে বাবু। হ্যাঁ, কিছু হয়েছে? কোথায় পোড়া হয়েছে? পোড়া হয়েছে?
ভালোভাবে
পড়তে হবে বাবু। হ্যাঁ,
বাবা আপনাদের মধ্যে ওই লবণ দিয়ে মাটি দিয়ে
কতজনে পড়ায়, কতজনে নুন মাটি দেয়।
স্কুলে
ভালোভাবে পড়তে হবে বাবু। হ্যাঁ, ভালোভাবে পড়তে হবে।
আসলে শখ হয়ে গেছে দেখে।
আমরা তো সর্বোচ্চ শাস্তি চেয়েছি।
যারা করেছে তারা দুষ্কৃতী, তাদের অলরেডি তিনশো যারা মেন তাদেরকে
কোথায় কোথায় বাইরে বাইরে থেকে ধরে নিয়েছে।
তোমরা যে নামগুলো দিয়েছো তার মধ্যে
ওরা পালিয়ে গিয়েও বাঁচেনি, আগে বাইরে থেকে
সব অ্যারেস্ট হয়ে গেছে। এটাকে নিয়ে রাজনীতি করার কোনো জায়গা নাই। মানুষ মানুষের কাজ করে, আর দুষ্কৃতীদের কোনো জাত হয় না, ঠিক আছে? দুষ্কৃতী ওরা, ওদের একটা শাস্তি হবে। যাদের নাম দিয়েছিলেন সব কাউকে মুরারি থেকে অ্যারেস্ট করে নিয়ে এসছে, কাউকে ইসলামপুর থেকে অ্যারেস্ট করে নিয়ে এসছে, শিলিগুড়িতে ধরে নিয়ে এসছে, সব কটা অ্যারেস্ট হবে,
আজকে শিলিগুড়িতে ধরেছে একটা।
সব কটা।
এটা নিয়ে কোনো রকম হবে না। আর এটা নিয়ে
খাবার না, খাবার
না ঠিক আছে।
ডক্টর চলে অন্যায় হয়েছে, অ্যারেস্ট করে নিয়েছে, সর্বোচ্চ শাস্তির আপনারা যাবেন না দাবি তুলবেন, আমাদের
সবারই একই দাবি, আমাদের সকলের দাবি সর্বোচ্চ
সবার দাবি হবে, সর্বোচ্চ শাস্তি প্রত্যেকের হবে, সর্বোচ্চ শাস্তি হোক। অপরাধীদেরকে যারা করেছে দুষ্কৃতী, যেভাবে নৃশংসভাবে কাজটা করেছে এটা ভাবা যায় না প্রত্যেক মানুষের।
কার শাস্তি
আমি আপনাকে।
অনুরোধ করবো সবাই মিলে আমরা সবাই একটি দাবি, সর্বোচ্চ শাস্তি হোক। আর এটাকে নিয়ে যেন কোনোভাবে অনেকে রাজনীতি করার চেষ্টা করবে আর করবে, এটা একদমই করতে দেবেন না। রাজনীতি করে লোকে বেরিয়ে যাবে, ফায়দা নিয়ে চলে যাবে, যা আবারই হয়ে যাবে। এখন সবাই মিলে আশেপাশে সবাই মিলে আমাদের পাশে থাকতে হবে। যে ঘটনাটা ঘটেছে এটা ভাবা যায় না, একদমই ভাবা যায় না।
এই ঘটনায় আমরা রাজনীতি করতে চাইছি না,
একটা কথা বলবো, আমি করা উচিত নয়, যারা ছোট লোক হবে তারা করবে।
রাজনীতি করবো না, রাজনীতি করতেও দেবো না। এটা
আপনার নামটা জানতে পারি?
এটা আমাদের এমপি রাজ্যসভার সমীরুল ইসলাম।
আমি
আমিরুল ইসলাম।
আমি আমি আবার এই অধ্যাপক, আমি ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়াই, আমি আমি বীরভূমের ছেলে, আমি পড়াই। যদি আপনাদের মনে হয় আমি যেহেতু প্রফেসর ধরুন, যাদের পড়াশোনার ব্যাপারে অন্যভাবে নেবেন না, এটা এটা কোন দলের কিছু ভাববেন না। আমি ছোটো ভাই হিসাবে এসেছি, কিন্তু আমি বলছি যদি পড়ানোর ক্ষেত্রে যদি আমাকে পাশে থাকতে হয়, মানে আমার খুব ইচ্ছা করছে, যদি মনে হয় আপনার, যদি মনে হয় তাহলে আমি যদি আপনারা মনে করেন তাহলে পুরো দায়িত্ব আমি নিতে পারি, যদি আপনারা যদি অ্যালাউ করেন।
পড়াতে তো হবে সেটা তো দিতে হবে। আপনারাই না
আমি কিন্তু কোনো দল কিছু হিসাবে বলছি না, একটা ছোটো ভাই হিসাবে আমার দিদি থাকলে যেরকম আমি করতাম সেরকমভাবে বলছি। যদি পড়ানোর ব্যাপারে আমি যেহেতু পড়ার লাইনে আছি, আমি অধ্যাপক, ঠিক আছে, তাহলে আজকে পুরো রকম দায়িত্ব আমি কিন্তু নিতে পারি।
বলবেন দেখবেন আর এক আপনারা না দেখলে কে দেখবে বলেন?
আমি তিনজনের তিন
যত রকম আছে, এমপি সাহেব আছে, এমএলএ সাহেব আছে,
না, আমি আমি প্রথম দিনই বলেছিলাম, কারণ পড়ালেখার
উনি আছেন এবং আমিও
সবাই
দায়িত্ব আমরা নেব,
আছি, পুরো তিনজনের দায়িত্ব পুরো
দায়িত্ব নেবে।
পড়ালেখার দায়িত্ব আমরা নেব, প্রথম দিনই আমি বলে গেছিলাম।
আমরা নিতে পারি আমরা। এবং উনিও এলাকার মানুষ, ধরুন এখানে কেউ কোনো ই হিসাবে আসেনি, আমরা কোনো দলের প্রতিনিধি হিসেবে আসিনি এখানে আমরা।
তিনটায় যে নাবালক ওটাই বেশি চিন্তা লাগছে।
তিনটা তিনটা আপনারা যদি মানে মেনে নেন, ঠিক আছে, তাহলে তিনজনের পড়া দায়িত্ব এমপি সাহেবের
তিনটে নাবালক ইনকাম করতে পারবে না,
হ্যাঁ, আমরা নেব।
আমি আমরা দুজন মিলে নিচ্ছি আমরা, মানে কিছুই চিন্তা করতে হবে না একদম।
আমরা নেব, আমরা নেব।
দেখুন কী হয় কি বলুন তো, চার দিন এসব ইস্যুতে আমি তো অনেক কাজ করেছি, আমিও তো হিউম্যান রাইটস অনেক কাজ করেছি। পাঁচ দিন লোক আসে, ছ দিন আসে, সাত দিন আসে, আট দিনের বেলা নেই, মানে এক মাস পর কেউ আসে না, ঠিক আছে। ইস্যু শেষ হয়ে গেলে রাজনীতির রাজনীতিক লিডারদের নেচার কি, আমি রাজনীতির বাইরে বলছি আমি কথা, রাজনীতিক লিডারদের যেটা হয় ইস্যুকে পলিটিক্যাল ফায়দা নিয়ে নেয়, ইস্যু যখন শেষ হয়ে যায় তখন পরে আর কেউ আসে না।
সবাই নিজের নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে
ওটাই তো হচ্ছে।
আমাদের এলাকার লোকই থাকে আশেপাশে, আপনারাই থাকবেন দিদি, আপনারাই থাকবেন, ওনারা থাকবে, দাদা থাকবে, কিন্তু কেউ থাকবে না পাশে আর।
যায়।
কলকাতার লিডাররা রাজনৈতিক ফায়দা নিয়ে বেরিয়ে যাবে, কেউ থাকবে না। তার জন্য আপনাদের প্রথম যেটা হওয়া উচিত, একদম নিউট্রালভাবে বলছি, যারা অপরাধ করেছে তারা অ্যারেস্ট হয়েছে, তাদের সর্বোচ্চ শাস্তি যেন হয়, এটার সঙ্গে কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না। আর আপনাদের যদি কোনো রকম কিছু করতে হয় আমাদেরকে বলুন, একদম ছোটো ভাইয়ের মতো। এখানে খলিলুদা আছে, এখানে এমএলএ সাহেব আছে, তারা তো আর কোনো মানে প্রত্যেকেরই ধরুন প্রতিদিন, তাই না, সবসময় আছি আমরা। রান্না কোথায় হচ্ছে
আপনি ওই বাড়ির পাশে বাড়িতে,
আমরা তো বাড়িতে রান্না করতে পারি না, পাশের বাড়ি
ওই যা দিদি আপনি করছেন রান্না?
হ্যাঁ পাশে।
পাশের বাড়িতে মানে এখানে এত গ্যাঞ্জাম,
ঠিক আছে। হ্যাঁ, না না,
না না, এখানে কোনো ব্যাপার নেই।
না না না, ঠিক ঠিক সবাই আসছে করছে না।
কোথায় রান্না করবে?
না, এটা
পাশের বাড়িতে করছে এদেরই সব
ওরাও মারা গেছে সব।
সব বংশ।
মানে ভাসুরের ছেলে মেয়ে।
ভাসুর বেটা বাপ
আপনার বাবা পাঁচ ভাই ছিল, এখন এটাই ছিল বর্তমানে, এটাও চলে গেল, আর কেউ নাই।
পাঁচ ভাইয়ের মধ্যে এনেই ছিলেন।
আমার হাজবেন্ড আছে আপনার তালাই কাজ করছে, আপনার রাইস মিলে
অমরপুর চালায়।
অমরপুর তালাই কাজ করছে। এটারই আপনার এটাই ভালো ছিল আপনার, আর কোনো অসুবিধা কি ভগবান কি ছিল না আগে।
তাহলে তিনজনের যদি আপনারা মনে করেন খলিলুল্লাহতে আমাদের মিলে পড়া দায়িত্ব নিয়েছি।
হ্যাঁ।
ভালো ভালো।
বাপন।
বাপন, তুমি তুমি তাহলেই থাকলে, হ্যাঁ, তিনজন মিলে আমরা দুজন মিলে খলিলুল্লাহতে আমাদের মিলে পড়া দায়িত্ব
বাপন। হ্যাঁ। তো এরা মেয়েদেরকে তো আর বলবো না, মেয়েরা কমিউনিকেট না, তুমি কমিউনিকেট করবে, যোগাযোগটা তুমি রাখো।
বাপন, আপনাদের কথা বলছিলাম, আমি ডাকলাম আমি।
না, এদের এদের এদেরই এদেরই পরিবারের সদস্য।
বাপনের বাবাই ছোট।
দেখি চশমাটা তুলেন।
তিনজনের পড়ার ব্যাপারে খলিলুল্লাহ আমি যেভাবে দায়িত্ব নিয়েছি।
আমরা দায়িত্ব নিচ্ছি, হ্যাঁ, তুমি শুধু একটু আমাদের সঙ্গে যোগাযোগ রাখো।
যোগাযোগ না, আমরা যোগাযোগ
না না,
অবশ্যই যোগাযোগ রাখছি।
যে কোনো প্রয়োজন যা যা দরকার সবটাই আমাকে
যা যা দরকার। আর সর্বোচ্চ শাস্তি সবাই মিলে আমাদের দাবি থাকবে, যারা অপরাধী তাদের সর্বোচ্চ শাস্তি যেন দেওয়া হয়, এটার সঙ্গে কোনোভাবে কম্প্রোমাইজ করা যাবে না।
ঠিক আছে, একটা বলার ছিল।
নিজে বলে যাচ্ছিস।
থাক থাক থাক,
না না, ভালো।
আপনার কি দেওয়ারের ছেলে?
হ্যাঁ, এটা ছোট।
আমার জেঠিমা জেঠিমা লাগে, এটা বৌদি লাগবে, এটা দিদি।
তোমার ইয়ে হয়?
ছোট ছেলে।
বংশের বয়সের বলতে কেউ থাকবে না। বাবার পাঁচ বছর পাঁচ বছর গত হয়ে গেল।
লক্ষ্মী দিদি আমার কান্না দিদি আমার, আমি আবার আসবো। কি করুন, যা যা লাগবে, দেখুন, আপনি আমরা একদম ছোটো ভাইয়ের মতো এসেছি, যা যা লাগবে আপনি দু তিন দিন পর ইয়ে যা যা লাগবে সব ব্যবস্থা করা যাবে। আর ফার্স্ট হচ্ছে যে কোনোভাবে যারা অপরাধী তাদেরকে কোনোভাবেই করা যাবে না, ছাড়া যাবে না। সবাই মিলে আমাদের দাবি থাকবে সর্বোচ্চ শাস্তি। যা যা লাগবে সব ব্যবস্থা করা যাবে, আমি বাপুরের মাধ্যমে বলে দেবো, ঠিক আছে? খলিলুদা আছেন, বিধায়ক আছেন এখানে, আসেন দিয়ে ভালো থাকবেন। মনটা শক্ত রাখবেন তো, কথা দিচ্ছেন তো? এই ছেলে মেয়ের জন্য মা আপনাকেও শক্ত রাখতে হবে, দিদি মা আপনাকেও ইয়ে রাখতে হবে, দিদি আপনাকেও রাখতে হবে।
হ্যাঁ, ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য।
আপনারা কেউ ভেঙে পড়তে হবে না, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে আপনারা
যাই বাবু। ভাই, তুমি এখন গার্জেন, তুমি এখন তুমি এখন গার্জেন ভাই আমার, হ্যাঁ?
দিচ্ছি আমি। দিচ্ছি।
আমরা তো আছি, দেখো তুমি তো লোকালি সবসময় আছো না, আমরা
তোমাকে তো সবসময় দেখতে হবে।
মানে একদম নিজের
আমারও তো তিনটা ছেলে আছে, আমারও তো ছেলেগুলো।
নিজের কাজ
বাইরে কাজে যাবে, কোনো ক্ষতি বিধি হবে কিছু হবে।
কিচ্ছু হবে না। আমার নাম্বার দেওয়া আছে, যদি মনে করেন যে রাজনীতির বাইরে আমি আপনাদের ভাইয়ের মতো, আমার সঙ্গে যোগাযোগ রাখবেন, ঠিক আছে?
দুয়ারটা লাগিয়ে দিই, দুয়ারটা লাগাই দিই।
আমার সবসময় ফোনে পাবেন। আর একটা অনুরোধ করবো যে এটাকে নিয়ে রাজনীতি করতে দেবেন না,
একটা লাগছে একটা রাত কাজ হয় না লাগে। এই লাঠি তো বলছে দিদা দাদু করে আছো কেন, মামা করে আছো কেন?
ঠিক আছে? দিদি কান্না হবে না, একটু মনটা শক্ত করলে এরা দেখলেন আরও নার্ভাস হয়ে যাবে এরা।
বাড়ি চলে গেলাম, আমি মনে হচ্ছে একটু আধটু কেটেছিল, একটা ন্যাকড়া নিয়ে একবার সঙ্গে সঙ্গে জিভে বাইর করে পড়া আছে।
আপনি এখন মা বাবা
ও একবারই শেষ হয়ে ছেলেটা একটু দিন দেখি জল
আপনাকে শক্ত রাখতে হবে দিদি মনটা।
উঠতে চেষ্টা করেছিল, উঠতে পারেনি, আবার আবার বসে গেল।
চেয়ে হতো।
যখন জল চাই তখন এই আপনার জল যে মাথায় ঢেলেছে, খাওয়াবে কি জল মাথায় ঢেলেছে বাবা।
তোমরাও যোগাযোগ রাখবে শরীরটা। আপনারাও দিদি, আপনারাও পাশে থাকবেন। আমি আবার আমি আবার আমি ছ সাত দিন পর আমি আবার আসবো, ঠিক আছে?
না না, আমি ওকে ছাড়া কোনো যায় না, যায় না তো। না না, আর ওকে খুঁজে যায় না তো। আমি এক দুটো রাত চলছে গেছিলাম ভয়ে আপনার
কোথায় যাবেন না?
আপনাকে মনের শক্তি যোগাতে হবে।
আপনার শক্তিটা আপনারাকে যোগাতে হবে, মানসিক
বাড়িতে আমি একলা থাকি, কাউকে খুঁজে যায় না ওকে ছেড়ে আমি।
পাশে আছেন আপনারাই, মানসিকভাবে শক্তিটা আপনারা এখন যোগাতে হবে।
ছেলে থাকতো তাও বেশি সাহসটা থাকতো, শক্তিটা কি করে মনে আছে দুয়ার কপাট নাই, থাকতে পারেনি।
বুঝতে পারবেন এই ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না, এই মৃত্যুর ক্ষতিপূরণ কেউ দিতে পারবে না, ইমোশন কেউ বুঝতে পারবে না। এটা আপনারা যারা কাছের আছেন তারা ছাড়া কেউ বুঝতে পারবে না জিনিসটা, কেউ বুঝতে পারবে না,
ছোট ছেলে বাড়ি
এতে
এখানে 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 দু ভাই তো।
এই এক বাড়িতে থাকে আপনার, এক বাড়িতে থাকে। হ্যাঁ, এক বাড়িতে দুটা থাকে।
কেউ বুঝতে পারবে না, ঠিক আছে?
ওই বাইরে কাজ করে কখনো কখনো ওই থাকতে বাপের সুখে।
ঠিক আছে, আমি ফোন নাম্বার নিয়ে কথা বলবো, ফোন নাম্বার নিয়ে
রেগুলার বেসিসে লোক রাখবেন, রেগুলার বেসিসে। দিদি কথা দিচ্ছেন তো?
ঠিক।
দিদি মাসিমা, হ্যাঁ
একটু সব সময় সব সময় বাচ্চাদের দিকে তাকিয়ে শক্ত হয়ে যাবে আপনারা।
আমি আমি আমার
কি জানতে পারলেন?
তরফ থেকেও বিএসএফ এর কথা বলা হলো, পাল্টা দেখা গেল যে আপনারা বলছেন যে সব রকমভাবে সাহায্য সহযোগিতা করবেন, কিন্তু যারা গ্রেপ্তার হলো তাদের মধ্যে বাইরের কেউ আছে? মুখ্যমন্ত্রী তো বলছেন বাইরে থেকে এসে অনেকে করেছেন।
দেখুন, মুখ্যমন্ত্রী বলেছেন বা আরও সাধারণ মানুষের মুখ থেকেও শুনেছি আর কি, এটা প্রশাসনকে আমরাও তুলে ধরেছি, প্রশাসন বিষয়টা দেখছেন।
কালকে এখানে যখন বিক্ষোভ হয়, রাজ্যপাল বা এনসিডব্লিউ আসার আগে তারা নিজেদের দাবি রাখে, যখন বিক্ষোভ করেন প্ল্যাকার্ড হাতে, স্লোগান ওঠে সেখানে যে লক্ষ্মীর ভাণ্ডার চাই না, কি বলবেন?
দেখুন, মানুষের মনের মধ্যে একটা এই সময় একটা যে তাদের মনের মধ্যে দুঃখ বা একটা ক্ষোভ যে আছে না, তার বসে ফলে এটা কথাটা এসছে আর কি। আদারওয়াইজ আমাদের যে রাজ্য সরকার প্রতিটি পরিবারের পাশে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে।
ওনাদেরকে আমরা পাশে আছি বার্তা, এবং ওনারাও এটাও এগ্রি করলেন যে খলিলবাবু বলুন, আমি এবং বিধায়ক মিলে যে ওনাদের যে তিনজন আছে, একটা ছেলে দুটো মেয়ে, তাদের পড়ার দায়িত্ব পুরো নিলাম। ওনারা বললে যে আপনারাও দেখলেন ওখানে, ঠিক আছে, আমাদের কোনো অসুবিধা নেই, ওনাদের পড়ার দায়িত্ব আমরা তিনজন নিচ্ছি। এবং তাছাড়া ওনাদের পাশে আমরা সবসময় আছি এবং আমরা এটাও দাবি করছি আপনাদের মাধ্যমে, যারা অপরাধী তার সর্বোচ্চ শাস্তি যেন হয়। ওনাদের ওনাদেরও একই দাবি, আমাদেরও দাবি, সর্বোচ্চ শাস্তি।
ওনারাও দেখা গেল যে আপনাদের বিএসএফ ক্যাম্পের কথাও বলছিলেন।
দেখুন, ওনারা দাবি করছে, সেটা প্রশাসন দেখছে এবং ওনাদের যাতে সেফটি সিকিউরিটি যেন সব কিছু ঠিক থাকে, আশা করছি প্রশাসন সেখানে আছে, সবাই আছে, প্রশাসন থেকেও দেখছে, যতটুকু খবর নিচ্ছে প্রশাসন থেকে দেখছে। আশা করছি আর এরকম ঘটনা ঘটবে না। দেখুন, বিএসএফ বলুন, প্রশাসন বলুন, পুলিশ বলুন, যে এখানে যদি দেখা যায় যে ধুলিয়ানে আর আগে কখনো কোনো দাঙ্গা কিছু হয়নি, এরকম পরিস্থিতি হয়নি, হিন্দু মুসলমান পরিস্থিতি হয়নি। আপনারা যদি দেখেন এখানে যে মনের মিলন দুটো কমিউনিটি, সেটা তো অটুট আছে। কিছু দুষ্কৃতী এই কাজটা করেছে, তাদেরকে পুলিশ অ্যারেস্ট করেছে, তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। বাকি যদি সাধারণ মানুষকে যদি দেখেন, তাদের মধ্যে কিন্তু মনের মিলন আছে, একটু কনফিডেন্সের অভাব হয়ে গেছে। সেটা আমরা মিডিয়া বলুন, আমরা জনপ্রতিনিধি যারা আছে, সাধারণ মানুষ বলুন, সবাইকে আমাদের সেই কনফিডেন্স, যে আমাদের ভ্রাতৃত্ববোধ, যে ধুলিয়ানে এর আগে জীবনে কখনো কিছু ঘটেনি, হঠাৎ করে একটা কিছু দুষ্কৃতী মিলে এটা করে দিল, সেটা যেন আবার পূর্ব অবস্থায় ফিরে আসে, সেই কনফিডেন্সটা আমাদেরকে গেইন করাটা এখন মেন কাজ এখন আমাদের।
চারজন গ্রেপ্তার হয়েছে এই দুজনকে খুন করার ঘটনা এখনো পর্যন্ত।
একদম
এই চারজন একজনও কি বাইরের কেউ নাকি না প্রত্যেকেই এখানকার?
সেটা আমি এখনো জানি না, চারজন গ্রেপ্তার হয়েছে জানি, বাইরে নাকি সেটা আমি এখনো জানি না, সেটা আপনারা পুলিশ প্রশাসন থেকে জেনে নিতে পারেন। কিন্তু আমি আমরা চাইছি,
জানা যাচ্ছে বাইরের নয়, এখানকারই।
দেখুন, আমরা যেই হোক না কেন, দুষ্কৃতীদের যারা করেছে ঘটনাটা, নৃশংস ঘটনা কাজ করেছে এটা, তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয়।
মুখ্যমন্ত্রী বলেছিলেন যে বহিরাগত অনেকে ঢুকেছেন এবং বাংলাদেশের একটা লিঙ্কের কথাও তিনি বলছিলেন। এখনো পর্যন্ত পুলিশ তাহলে এই বিষয় নিয়ে কোনো সদর্থক কিছু পদক্ষেপ নিয়েছে কি?
যেমন দেখুন, এখানে কিছু কিছু এখানকার স্থানীয় মানুষও কিছু বলছিল যে বহিরাগত বাংলাদেশ থেকে কিছু ঢুকেছে। বাংলাদেশ থেকে যদি কেউ ঢুকে সেটা হচ্ছে বিএসএফের পার্ট, ঠিক আছে, এটা পুরোপুরি প্রশাসন দেখছে। এইসব কোশ্চেনগুলো আপনারা প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনে যেনারা আছে তাদেরকে জিজ্ঞাসা করলে ভালো হয়।
শেষমেশ একটা প্রশ্ন আপনাকে করছি যে এই যে আজকে আপনারা এখানে এলেন, গতকাল রাজ্যপালও এসেছিলেন, মহিলা কমিশনের টিম এসেছিলেন, বিজেপির এমএলএও একজন এসেছিলেন। আপনি দেখা গেল বলছেন যে রাজনীতি করার জন্য অনেকে আসবে, কয়েকদিনে রাজনীতি করবেন, রাজনীতি করতে দেবেন, একটু এলাবোরেট করবেন?
দেখুন, এর আগেও আমরা দেখেছি সন্দেশখালিতে কিংবা এরকম বিভিন্ন রকম জায়গাগুলো হয়ে যায় না, বিভিন্ন পলিটিক্যাল লিডার নিজের স্বার্থের জন্য, পলিটিক্যাল ফায়দার জন্য কলকাতা থেকে কিংবা অন্য জায়গা থেকে আসে, পরে আর খুঁজে পাওয়া যায় না। সেই থাকে কারা? লোকাল সাধারণ মানুষই থাকে এখানে। সেটা আমি বললাম যে রাজনীতি করে সবাই চলে যাবে, সাত দিন আট দিন এক মাস রাজনীতি চলবে, তারপরে কিন্তু কাউকে খুঁজে পাওয়া যাবে না। তার জন্য আমি বারবার বলছিলাম,
রাজ্যপাল এসেছিল সেই জন্য কি বলছেন?
না, আমি আমি রাজ্যপালকে আমি কাউকে বলিনি, আমি বিভিন্ন জায়গাতে যেটা দেখেছি আমার এক্সপিরিয়েন্স থেকে, এবং সন্দেশখালিতে যদি আপনি দেখেন, ওখানকার সাধারণ মানুষ এখন বলছে যে সবাই রাজনীতি করে চলে গেছে, আমাদের পাশে এখন আর মানে বিজেপি নেই। আমি নাম করে বলছি আপনাকে।
হুম।
এখানে আমি বলার বক্তব্য হচ্ছে, এখানে আমি আমরা যেটা বিশাল আছে, আমরা কোনো পার্টি এরকম কিছু বলিনি, কোনো রাজনীতির কথা বলিনি। আমরা বলেছি যে কোনো দল রাজনীতি করার জন্য এখানে চলে যাবে, কিন্তু এক মাস পর কাউকে খুঁজে পাওয়া যাবে না। এখানকার সাধারণ মানুষের মধ্যে কনফিডেন্স বিল্ডিং করতে হবে। আমরা সবাই যেন যে ধুলিয়ানের মানুষ যে ভ্রাতৃত্ব বলছিল, সেটাকে আমাদের কনফিডেন্স বিল্ডিং করতে হবে। এখানকার বিধায়ক, এখানকার আমাদের খলিলুলদা আছেন, সবাই একই কথা বলছেন যে আমাদেরকে রাজনীতি ভুলে গিয়ে এখন আমাদের আগের যে ধুলিয়ান, সেই ধুলিয়ানের মধ্যে কনফিডেন্স বিল্ডিং করতে হবে। এবং ওনাদেরকে বললাম যে রাজনীতি করার জন্য যারা আসবে, অনেকে আসবে, এক মাস পর কাউকে খুঁজে পাবেন না আপনারা।
ধন্যবাদ।